যেই এমপি যেই মন্ত্রী ইসলাম মানে না, কোরআন মানে না, আমার নবীকে মানে না, আল্লাহকে মানে না, সেই এমপি আর মন্ত্রীকে আমরাও মানি না।
যেই মন্ত্রী সেই এমপি আর আমরাও মানি না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
Rafiqul Islam Netrokona, তাকে পুলিশ গ্রেফতার করেছিল কালকে।
Rafiqul Islam Netrokona, তাকে পুলিশ গ্রেফতার করেছিল কালকে।
তার দোষ কি ছিল? মোদি বিরোধী আন্দোলন করেছে।
তার দোষ কি ছিল? মোদী বিরোধী আন্দোলন করেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কোন মোদি? যেই মোদি হচ্ছে ইসলামী মানবতা, ইসলামী সভ্যতার দুশ্মন, যেই মোদি হচ্ছে আমার নবীর দুশ্মন।
কোন মোদী? যেই মোদী হচ্ছে ইসলামী মানবতা, ইসলামী সভ্যতার দুশ্মন, যেই মোদী হচ্ছে আমার নবীর দুশ্মন।
আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
মায়ানমারের
মায়ানমারের
মুসলমানদের ওপর যখন জুলুম করে, নির্যাতন করে, তাদেরকে যখন দেশ থেকে বাহির করে দেওয়া হলো, ওই সময় এই মোদি অং সান সুচিকে অভ্যন্তরণা জানানোর জন্য গিয়েছিল।
মুসলমানদের উপর যখন জুলুম করে, নির্যাতন করে, তাদেরকে যখন দেশ থেকে বাহির করে দেওয়া হলো, ওই সময় এই মোদী অং সান সুচিকে অভ্যর্থনা জানানোর জন্য গিয়েছিল।
শুধু তাই নয়, মুসলমানদের যে ইবাদতগাহ, যেখানে গিয়ে মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দেয়, এই ইবাদতগাহ মুসলমানদের বাবরি মসজিদকে ওই মোদি ধূলিসাৎ করে ফেলে দিয়েছে।
শুধু তাই নয়, মুসলমানদের যে ইবাদতগাহ, যেখানে গিয়ে মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দেয়, এই ইবাদতগাহ মুসলমানদের বাবরি মসজিদকে ওই মোদী ধূলিসাৎ করে ফেলে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ধূলিসাৎ করে ফেলে দিয়েছে, শেষ করে ফেলে দিয়েছে।
ধূলিসাৎ করে ফেলে দিয়েছে, শেষ করে ফেলে দিয়েছে।
শুধু তাই নয়, এতেই ক্ষান্ত নয়,
শুধু তাই নয়, এতেই ক্ষান্ত নয়,
ফ্রান্সের ম্যাক্রো যখন আমার নবীকে নিয়ে যখন গালিগালাজ করলো, আমার নবীকে নিয়ে যখন বিষোদ্গার করলো, তখন এই ম্যাক্রোর পক্ষ নিয়েছিল এই মোদি।
ফ্রান্সের ম্যাক্রো যখন আমার নবীকে নিয়ে যখন গালিগালাজ করলো, আমার নবীকে নিয়ে যখন বিষোদ্গার করলো, তখন এই ম্যাক্রোর পক্ষ নিয়েছিল এই মোদী।
আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
সুতরাং যে বিশ্ব মানবতার দুশ্মন, যে ইসলামী সভ্যতার দুশ্মন, যে আমার নবীর দুশ্মন, তার সঙ্গে আমরা কখনো বন্ধুত্ব করতে পারি না।
সুতরাং যে বিশ্ব মানবতার দুশ্মন, যে ইসলামী সভ্যতার দুশ্মন, যে আমার নবীর দুশ্মন, তার সঙ্গে আমরা কখনো বন্ধুত্ব করতে পারি না।
যে বিশ্ব মানবতার দুশ্মন, যে ইসলামী সভ্যতার দুশ্মন, তার সঙ্গে আমাদের কি নাই?
যে বিশ্ব মানবতার দুশ্মন, যে ইসলামী সভ্যতার দুশ্মন, তার সঙ্গে আমাদের কি নাই?
কোনো বন্ধুত্ব নাই।
কোনো বন্ধুত্ব নাই।
আবু জেহেল আমাদের বন্ধু না শত্রু?
আবু জেহেল আমাদের বন্ধু না শত্রু?
ফেরাউন আমাদের বন্ধু না শত্রু?
ফেরাউন আমাদের বন্ধু না শত্রু?
আবু জেহেল বলেন, আবু লাহাব বলেন, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ সকলেই আমাদের শত্রু, আমাদের বন্ধু নয়।
আবু জেহেল বলেন, আবু লাহাব বলেন, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ সকলেই আমাদের শত্রু, আমাদের বন্ধু নয়।
কেন আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু কেন?
কেন আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু কেন?
কারণ তারা হচ্ছে ইসলামের শত্রু, তারা হচ্ছে আমাদের নবীর শত্রু।
কারণ তারা হচ্ছে ইসলামের শত্রু, তারা হচ্ছে আমাদের নবীর শত্রু।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
সুতরাং যে ইসলামের শত্রু, নবীর শত্রু, তার সঙ্গে আমাদের কখনো বন্ধুত্ব হতে পারে না।
সুতরাং যে ইসলামের শত্রু, নবীর শত্রু, তার সঙ্গে আমাদের কখনো বন্ধুত্ব হতে পারে না।
আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
এই Rafiqul Islam নেত্রকোনা, তিনি সুন্দর একটি কথা বলেছিলেন।
এই Rafiqul Islam নেত্রকোনা, তিনি সুন্দর একটি কথা বলেছিলেন।
সুন্দর একটি কথা বলেছিলেন তিনি।
সুন্দর একটি কথা বলেছিলেন তিনি বলেছিলেন যে আমরা এমপি মানি, মন্ত্রী মানি, সরকার মানি, যদি ওই এমপি, মন্ত্রী এবং সরকার আল্লাহকে মানে, ইসলামকে মানে, রসুলকে মানে, আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
তিনি বলেছিলেন যে আমরা এমপি মানি, মন্ত্রী মানি, সরকার মানি, যদি ওই এমপি, মন্ত্রী এবং সরকার আল্লাহকে মানে, ইসলামকে মানে, রসুলকে মানে, আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? সুতরাং যেই এমপি, যেই মন্ত্রী ইসলাম মানে না, যেই এমপি, যেই মন্ত্রী ইসলাম মানে না, কোরআন মানে না, আমার নবীকে মানে না, আল্লাহকে মানে না, সেই এমপি আর মন্ত্রীকে আমরাও মানি না।
সুতরাং যেই এমপি, যেই মন্ত্রী ইসলাম মানে না, যেই এমপি, যেই মন্ত্রী ইসলাম মানে না, কোরআন মানে না, আমার নবীকে মানে না, আল্লাহকে মানে না, সেই এমপি আর মন্ত্রীকে আমরাও মানি না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?